আসসালামু আলাইকুম। আমাদের এই লতার বয়স প্রায় 15 থেকে 20 দিন, আর গাছগুলার বয়স হয়েছে প্রায় 1.5 মাস সর্বোচ্চ। এই 1.5 মাস বয়সে আমরা চারাগুলা 20 দিন পর থেকে লাগানোর চারা লতা বের হওয়া শুরু হয়। এক মাসের মাথায় আপনি এগুলা থেকে লতি বিক্রি করতে পারবেন। আমাদের এটা হচ্ছে বাড়ি ওয়ান, কুমিল্লার বিখ্যাত সেই হাইব্রিড জাত। আর আমাদের এদিকে আসলে দেখবেন প্রত্যেকটা ধানের জমির পাশাপাশি আমরা কৃষকরা এটা করতেছি, কারণ এটাতে খুব ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট লাভ করা যায়। প্রত্যেকটা গাছে এক মাস পর থেকে দুইটা তিনটা করে লতা বের হওয়া শুরু হয়। প্রত্যেকটা ডেকের উপর দিয়ে নিচ দিয়ে মোটামুটি ভালো পরিমাণে লতা বের হয়। যদি আপনি লতার জন্য চাষ করে থাকেন তাহলে আমরা বলবো এই লতিরাজ কুমিল্লার বাড়ি ওয়ান হাইব্রিড এটি আপনার জন্য বিখ্যাত। আর যদি আপনি বড় কচুর জন্য চাষ করতে চান তাহলে আলাদা জাত রয়েছে যেটাতে শুধু কচু হবে, কিন্তু সেটাতে আপনার এই যে লতা হবে না, লতি একদম কম হবে, জাস্ট কাঠটা বড় হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি ওয়ানের জমি, বড় জমি দেখতে পাচ্ছেন। এখানে প্রত্যেকটা জমিতে দেখেন দুইটা তিনটা করে সুন্দর সুন্দর লতা এবং সাইজ করা লম্বা লম্বা লতা। এই লতাগুলা প্রায় মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় বিভিন্ন দেশে এগুলো ইনপুট হয়। এই যে পাশে বীজ দেখতে পাচ্ছেন, অনেকে বীজ চান যে বীজগুলো আমরা কোত্থেকে দিই। এই জমির ভিতরে ফাঁকে ফাঁকে অনেক বীজ দেখেন, ছোটো ছোটো চারা, ওগুলো হচ্ছে মূলত বীজ, এগুলোই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আর যে মাটি উঠিয়ে দেওয়ার যে উদ্দেশ্যটা, এটা হচ্ছে লতার হারভেস্টটা বেশি ভালো থাকে যদি এইভাবে গোড়াতে মাটি দিয়ে দেওয়া হয়। এভাবে দেখেন প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ খুবই সুন্দর, বীজতলাও খুবই সুন্দর রয়েছে। যাদের বীজ প্রয়োজন হবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যারা নতুন করে চাষ করতে চান, আপনাদের এদিকে এটা চাষ হয় না, ওইদিকে আপনারা বেশি লাভবান হতে পারবেন। আমাদের এদিকে সবাই করে বিধায় এটার দাম একটু কম, কিন্তু যেখানে এগুলো কেউ চাষ করে না ওই অঞ্চলে এগুলোর দাম বেশি। জাস্ট আপনি পরামর্শ করবেন জমি তৈরি কীভাবে কি, আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করব। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ রাখবেন, ইনশাআল্লাহ আপনি ভালো পরিমাণ এটা থেকে লাভ করতে পারবেন। 33 বা 40 শতকে যদি এক বিঘা হয় তাহলে আপনি সপ্তাহে এটা থেকে 8 থেকে 12 মণ লতা মিনিমাম উঠবে। তো আপনি একটু কষ্ট করতে হবে, লেগে থাকতে হবে, পরিশ্রম করলে অবশ্যই আপনার মাটি থেকে ভালো একটা বেনিফিট লাভ হবে। তবে এই শর্ত একটাই, কষ্ট করা আর সিস্টেম অনুযায়ী আমাদের পরামর্শ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে।